আমার লাইফটা সবার চেয়ে সুন্দর আর হাসিখুশিতে ভরা। কেউ জিজ্ঞেস করলো আমরা কোন বয়সে জীবনটাকে বুঝতে পারি? আমার মনে হয় যখন হাসতে একদমই মন চায় না, কিন্তু হাসতে হয়, মানুষের সামনে দেখাতে হয় যে আমরা হাসি খুশি আছি। আমার মনে হয় আমরা তখনই জীবনটাকে বুঝি। আর সত্যি বলতে আমি এমনই, নিজের ব্যথা আর কষ্টগুলোকে মনের মধ্যে চেপে রাখতে শিখে গেছি, বাইরে আসতে দিই না। তার জন্য সবাই বলে আমার লাইফ সবার চেয়ে সুন্দর আর হাসি খুশিতে ভরা। কিন্তু শুধু আমিই জানি সত্যিটা কী, আমার লাইফে চলছেটা কী। এখানে আমি একটু এঁচোড় পেড়ে নিচ্ছি, তোমরা দেখো। আমাদের গাছের এঁচোড় এত উঁচুতে হয়েছে না। এই যে একটা বেশ কচি এঁচোড় পেড়ে নিয়েছি, একটু মাটিতে পড়েছিল বলে নোংরা লেগে গেছে। আর এদিকে লাউয়ের তরকারি বসিয়েছিলাম। তো যেটা বলছিলাম, শুধু আমিই জানি যে আমার লাইফে চলছেটা কী। আমি আমার বাড়ির অবস্থা আর বাড়ির ঝামেলা সব বুঝি, কারণ আমি যে একটা মেয়ে, আমি সব সময় হাসি খুশি থাকি আর ভেতরে ভেতরে মনটা ভেঙে চুরমার হয়ে যায়। একটা মেয়ে হওয়া সহজ নয়, লাইফে জানি না কত রকম অ্যাডজাস্টমেন্ট করতে হয়। জীবনটা নিজের মতে না, সমাজের চিন্তাধারা অনুযায়ী, তারপরে আবার বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্বামী সন্তান, তাদের হিসেব অনুযায়ী বাঁচতে হয়। পরিবারের খুশির জন্য নিজের ইচ্ছেকেও বিসর্জন দিতে হয়। প্রতিদিন মানুষের সন্দেহ ভরা নজরে, মানে নজরের সাথে, মানে নজরের থেকেও লড়াই করতে হয়। জীবনে যদি কিছু করতে চাও তাহলে হাজারটা অর্থহীন প্রশ্ন ওঠে, আর ওই অর্থহীন প্রশ্নগুলোর জন্যই কখনো কখনো নিজের স্বপ্নটাকেও জলাঞ্জলি দিতে হয়। তো এই যে আমার হয়ে গেছে লাউয়ের তরকারি। তো হাই ফ্রেন্ডস, আমি সুমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার কথাগুলো কেমন লাগলো একটু জানিও কমেন্টে। আর তোমরা সবাই কেমন আছো? আমি আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এই যে এঁচোড়টা সেদ্ধ করে নিলাম। আর এদিকে আমার কর্তামশাই নিয়ে এসেছে এক গাদা মাছ। এবার কি করব, গাছের এঁচোড়টাও পেরে নিয়েছিলাম।
তো মানে দোটানায় পড়ে গেলাম, কি রান্না করব, এঁচোড় করব, মাছ করব, গরমের মধ্যে এত রান্না করতে ইচ্ছা করছে না। এদিকে ডালও সেদ্ধ করে ফেলেছি আর এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলু উচ্ছে ভাজা করেছি। তো ভাবলাম আলু উচ্ছে ভাজা আর মাছের ঝোল করে নিই, আর এঁচোড়টা রেখে দিলাম, এঁচোড়টা কালকে করব, যেহেতু কালকে একটা বিশেষ দিন আমার জীবনে, তো সেই জন্য ভাবলাম থাক কালকেই করব। গরম মানে যতই গরম পড়ুক একটু খাওয়া দাওয়াটা কালকেই হবে। আর এদিকে কোটোয় ডাল ঢেলে নিচ্ছি। আমরা শুধু মুসুর ডাল খাই না, মুসুরের সাথে মুগ মিশিয়ে খাই। ডালটা ঢালতে গিয়ে দেখছি ডালটায় পোকা, ওই জন্য আর এই ডালটা মেশালাম না, একটুখানি ঢেলে ছেড়ে দিলাম, দেখছি না পোকা আছে, তো ডালগুলো রোদে দিয়ে দিলাম। আর এদিকে মেয়ে বসে গেছে খেলতে পাজেল গেম, ও পাজেল গেমগুলো মিলিয়ে ফেলেছে, খেলতে খেলতে মেলানো হয়ে গেল। আর আমি চলে এসেছি আজকে সিঁড়িটা একটু ঝাঁট দিয়ে নেবো। ঝাঁটটা আমি সকালবেলায় দিয়েছি, কিন্তু প্রথমে ভিডিওর একদম প্রথমে ঝাঁটাটা আমি দেখালাম না, কারণ একদম প্রথমেই ঝাঁট, সকালবেলায় ঝাঁট দিতে মানে ঝাঁট দিচ্ছি, ঝাঁটাটা দেখাবো একটা বাজে লাগে, তো ওই জন্য ঝাঁট দেওয়াটা আমি পরে দেখাচ্ছি। এটা কিন্তু আমার সবার ফার্স্ট কাজ হয়েছে সকালবেলাতেই, আগে ঝাঁটটা দিয়ে নিয়েছিলাম, ঝাঁট দিয়ে সিঁড়িটা মুছে নিয়েছিলাম। এটাও আমাদের বাড়ির কাজের দিদি করে না, সিঁড়িটা ঝাঁট দিয়ে মোছে না, শুধু ঘরগুলোই ঝাঁট দিয়ে মুছে দেয়, সিঁড়িটা করে না। তো আমি এটা করি, এই কাজটা আমিই করি। তো এরকম অনেক কাজই করতে হয় যেগুলো কাজের দিদি করে না। কাজের দিদি কয়েকটা গোনাগুনতি কাজ করে, কিন্তু শুধুমাত্র রাখা যে মানে কারুর শরীর মানে সংসারটা তো পুরো আমার ওপরেই, আমার যদি শরীরটা খারাপ হয়ে যায় তখন কে করবে এই কাজগুলো? এত কাজ। তারপর আমি যখন বাপের বাড়ি যাই তখন শাশুড়ি মা তো আর পারবে না না এত কাজ করতে। কোনো রকম হয়তো রান্নাটা একটু করতে পারে, তাও ঠিক করে এখন পারে না। তো এত কাজ, সেই জন্যেই কাজের দিদিকে রাখা। আর এই যে চলে সন্ধেবেলা, আর দুপুরে আর কিছু ভিডিও করিনি। তো সন্ধেবেলায় মেয়ে পড়ছে, আমি ততক্ষণ জামা প্যান্ট একটু গুছিয়ে নিচ্ছি। এদিকে আমার শাশুড়ি মাও এসে শুয়ে আছে মেয়ের পাশে, মেয়ে পড়ছে, আমি জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি সন্ধেবেলায়, ওকে পড়াচ্ছি, আর পড়াতে পড়াতে আমিও আমার কাজটা সেরে নিচ্ছি। তো আজকে বরেরগুলো তো গোছাচ্ছি, আর মেয়ের জামা প্যান্টও খানিক গোছাবো, আলমারিটা ফাঁকা করব, কারণ মেয়ের ফুল হাতা জামা প্যান্ট অনেক গেঞ্জি টেঞ্জি ওখানে ভরা আছে, দিয়ে মানে আর জামা রাখার জায়গা হচ্ছে না। ওই জন্য আজকে ভাবছি ওগুলো গুছিয়ে একবারে ভরে নেবো। দিনের বেলা হচ্ছে না এটা ওটা করতে করতে, আর গরমে বিশ্বাস করো বন্ধুরা, রান্না করার পর আর মনে হচ্ছে না কোনো কাজ করি। একবার যখন ওই ফ্যানের তলায় বসে যাচ্ছি না, মনে হচ্ছে না যে আর কোনো কাজ করি, একটুতেই ক্লান্ত হয়ে যাচ্ছি। কারণ শীতকালে অনেক কাজ করা যায়, ক্লান্ত হই না, বসি না, একটার পর একটা করতে থাকি, কিন্তু গরমে একদম পারা যায় না। এত গরম পড়েছে, একটা করে কাজ করছি আর বসে যাচ্ছি আর খানিক জল খাচ্ছি। তো তোমরাও বন্ধুরা একটু বেশি করে জল খেও এই গরমে, কারণ এখন শরীরে খুবই জলের দরকার। এই দেখো আমি মেয়ের জামা প্যান্টগুলো এবার বার করছি। আমার হাজব্যান্ডের প্যান্টগুলো মানে ভাঁজ করে ভরে দিলাম। এই কত জামা প্যান্ট দেখো এত, তার মধ্যে স্কুলের ড্রেস খানিক, এই এত ড্রেস কী হবে, এত পরতেই লাগে না। তো যেগুলো স্কুলের ড্রেসগুলো আলাদা করে নিলাম, আর ফুল হাতা যা গেঞ্জি যেগুলো শীতে পরার সেগুলো আলাদা করে নিচ্ছি। সেগুলো আলাদা করে একটা ব্যাগে ভরে সরিয়ে দেবো। শুধু গরমের জামা কটা এখানে রাখবো, তা নাহলে প্রচুর জামা প্যান্ট হয়ে গেছে আর খুব অসুবিধা হচ্ছে। এই যে গরমের এই কটা জামা প্যান্ট, আর শীতেরই ছিল এক গাদা। তো বন্ধুরা এই যে আমার হয়ে গেল গোছানো, ব্যাগে ভরে দিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। দিয়ে এই যে ব্যাগের মধ্যে ভরে নিলাম। আমার মেয়ে একটা জামা দেখতে পেয়েছে, বলছে দাও মা এটা পরবো। আমি বলছি পরে দেখতে হচ্ছে নাকি, গায়ে না হলে তাহলে অনেক এদিকে দিয়ে দিই। আমি এত জামা প্যান্ট রাখি না, একে ওকে দিয়ে দিই। অনেক বাচ্চারা আছে পরে, কারণ বাচ্চাদের জামা প্যান্ট তো রঙও চটে না আর ছিঁড়েও যায় না, মানে ভালোই থাকে, সেই জন্য দিয়ে দিই, এরা পরেও। এই যে কত স্কুলের জামা হয়েছে বাপরে। এই যে আমার মেয়ে এই জামাটা পরে নিয়েছে, বাটিকের জামাটা খুব ভালো নরম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।